Welcome back to my channel Sonai Bubai Official. তো বন্ধুরা, আমার আবার একটা নতুন ধামাকাদার ব্লগে আমার সকল দর্শকদের জানাই অনেক অনেক স্বাগত। তো বন্ধুরা চলো আজকের দিনটা শুরু করা যাক। একচোট রান্না হয়ে গেছে, কারণ সকালে করেছিলাম তাড়াহুড়ো করে, কুমড়ো শাক নিয়ে এসেছিলো, কুমড়ো শাক দিয়ে আর ডাল করেছিলাম। এই যে কুমড়ো শাক দিয়ে বিউলির ডাল করেছিলাম, খুব সুন্দর। এই যে খেয়ে গেছে তোমাদের দাদাভাই। আর এখানে তো ভাত হয়ে গেছে, আর এখানে ছিল লাল শাক ভাজা, তারপরে এঁচোড় চিংড়ির তরকারি ছিল কালকে ফ্রিজে, ওটা গরম করে দিয়েছি, খেয়ে নিয়েছে। আর এখন যেটা করবো, এখন হচ্ছে এই যে মাংস, কালকে হচ্ছে মাংস নিয়ে এসেছিলো, সেটা তো ফ্রিজে রেখে দিয়েছে। বাবা মাংস নিয়ে এসেছে, তো সেটা তো করিনি, যে ফ্রিজে রেখে দিয়েছিলাম, তো এই মাংসটাই এখন রান্না করবো। আর মাংসর আলুটা ওখানে কাটছি এখন, মাংসটা হয়ে গেলে আর তেমন কিছু করবো না। আর কালকে হচ্ছে আমাদের এখানে আবার পুজো রয়েছে, মানে শীতলা পুজো, তাই জন্য মানে বেলাতেই এই সমস্ত আমিষ যেগুলো আছে, আর মাছ ভাজা রয়েছে ওখানে, দেখো মাছ ভাজা, মাছ ভাজা শুধু বাবার জন্যই রয়েছে, তো বাবাকে দু পিস ঝোল করে দেবো। আর যা আছে আজকেই খেয়ে নিতে হবে, কারণ কালকে আমাদের এখানে শীতলা পুজো, আর শীতলা পুজো আমাদের এখানে রান্নাবান্না হয় না, রাত্রিবেলা পান্তা করে রাখতে হয়, সকালবেলা সেই পান্তাটাই খেতে হয়। তো চলো সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো। আজকে কিন্তু ভিডিওটা অনেক ফাটাফাটি আর মজাদার একটা ভিডিও। তো বন্ধুরা আজকের ব্লগটা এখান থেকে এখন কাটাকুটি সমস্তটাই টুকটুক করে করতে হবে। আর এই যে দেখো এগুলো হচ্ছে কি শাক বলে জানি না, তোমরা জানো কি না, এই যে এগুলো হচ্ছে কি হেলেঞ্চা বলে, হেলেঞ্চা। এগুলো হচ্ছে মা পাঠিয়েছে, বাড়ি থেকে নিয়েছিলাম, ঘুরে এসে বাপের বাড়িতে গেছিলাম, তো সেখান থেকে মা পাঠিয়েছে এই যে হেলেঞ্চা শাক। এই শাকগুলো হচ্ছে আলু দিয়ে সিদ্ধ, মানে একটু তিতো তিতো লাগে খেতে, বাট খাওয়া কিন্তু নাকি খুব ভালো, তো গায়ে রক্ত হয়। তো এই শাকগুলো হচ্ছে সিদ্ধ করবো, আলু দিয়ে সিদ্ধ করব। আর বাবার আবার কদিন ধরে একটু জ্বর জ্বর আসছে, তো একটু তিতো জ্বর মুখে ভালোই লাগে। তো এগুলো হচ্ছে সিদ্ধ করবো, আর ওখানে শুধু মাংসটা করবো, তাহলেই হয়ে যাবে। তো এখন চটপট করে মাংসর আলুটা কেটে নিই। আর এখানে মশলাটা করা আছে, মশলাটা করে রেখেছিলাম সকালবেলায়। তোমাদের মানে এটা এত টাইট আর এত আওয়াজ হয় না, আমার প্রচণ্ড ভয় লাগে। তোমাদের দাদাভাইকে দিয়ে মশলাটা করিয়ে রেখেছি। তো দেখো আমি কেটে কুটে দিয়েছিলাম, ও জাস্ট একটু ঘুরিয়ে দিয়েছে। এই যে মশলাটা রয়েছে, এই মশলাটা দিয়ে আজকে আমি মাংসটা করে নেবো। তো চলো আর দেরি করবো না, তাড়াতাড়ি করে ঝটপট করে রান্নাগুলো বসিয়ে দিই, কারণ অনেকগুলোই রান্না আছে, ঝটপট করে করতে হবে। চল এখনকার মতো টাটা, তারপর আবার আসছি। তো এই যে এটা আমি এখন সিদ্ধ বসিয়ে দিয়েছি, এটা হচ্ছে সিদ্ধ হবে। আমার মাংসর আলু কাটা হয়ে গেছে, তো এখন মাংসটা বসিয়ে দেবো। দেখো মানে ফ্রিজ থেকে বের করেছি, তাও এখনও মনে হচ্ছে বরফটা মানে কাটেনি ভালো করে, ঠান্ডা ঠান্ডা রয়েছে, ফ্রিজে যেহেতু ছিল। তো মাংসটা পুরো জমাট বেঁধে গেছে।
তো বাবা তো কালকে ব্রিগেডে গেছিলো, তোমাদেরকে বলেছি। তো আমারও যাওয়ার খুব ইচ্ছা ছিল, বাট তোমাদের দাদাভাই আমাকে যেতেই দিল না কিছুতে। খুব যাওয়ার ইচ্ছা ছিল, মানে ওখানে কি হয়, কেমন ভিড় হয়, এগুলো একটু জানার ইচ্ছা ছিল, কিন্তু আমাকে যেতে দিল না। আমি বললাম যে বাবার সাথে যাই, বাবাও বলছিল চলো ঘুরে আসবে। আমি বলেছি যে বাবা তুমি আমাকে নিয়ে যাবে? বলছে হ্যাঁ চলো নিয়ে যাবো। এখান থেকে বাস গেছে, একটা বাস গেছে, তারপর একটা মনে হয় ছোটো হাতি গেছে, ছেলেরা মনে হয় ছোটো হাতি গেছিলো। তো বাবা বলছিল চলো। তো বাবা কালকে ওখান থেকে গেছিলো হচ্ছে আবার দিদির বাড়ি। এবার রাত্রির তখন আটটা বাজে। এবার আমি ফোন করেছি, ফোন দেখছি সুইচ অফ। আমি বলছি কী হলো, ফোন সুইচ অফ, চিন্তাও হচ্ছে, অনেক ভিড় টিড় হয়। এবার এখানে তোমাদের দাদাভাইকে বললাম দেখো তো যে ওখানে বাস গেছিলো, বাসটা এসছে কিনা। তারপর আবার খোঁজ নিল, খোঁজ নিয়ে বললো হ্যাঁ বাস তো চলে এসেছে, কিন্তু বাবা তো নামেনি বাস থেকে। তারপরে আবার দিদিভাইকে ফোন করলাম, আমি বলছি কি বাবা কি গেছে ওখানে? এবার দিদিভাইয়েরও ফোনে ফোন ঢুকছিল না। তারপর অনেক পরে ও আবার ব্যাক করেছে। আমি জিজ্ঞাসা করলাম যে বাবা গেছে কিনা, বললো না এখনও তো এসে পৌঁছায়নি, তখন সাড়ে আটটা বাজে। তারপরে দেখছি এবার বাবার ফোনে ফোন করছি, বাবার ফোনে সুইচ অফ। বাবার ফোন নাকি সুইচ অফ হয়ে গেছিলো, চার্জ শেষ হয়ে গেছিলো। এবার আরও চিন্তা হচ্ছে। তারপর অনেকক্ষণ পর তারপর আবার বাবা ফোন করেছে, তখন হচ্ছে পৌনে নটা বাজে। তখন বলছে হ্যাঁ আমি দিদি বাড়িতে আসলাম, শরীরটা খারাপ লাগছে, ওই জন্য এখানে চলে এসেছি। আমি বলছি ঠিক আছে তুমি গেছো, কিন্তু একটাবার তো ফোন তো করবে, বাড়িতে একটা মানুষ বেরিয়ে গেলে তো চিন্তা হয়। তারপরে বললো যে না আজকে আর বাড়ি যাবো না, তোমরা খাওয়া দাওয়া করে নাও, আমি এখানে দিদি বাড়িতে আছি। আর মা হচ্ছে দিদি বাড়িতে গেছে, এবার দিদি বাড়ি থেকে মানে আজকে যাবে আর কি, বৃন্দাবন যাবে ঘুরতে। ওখানে পিসি শাশুড়ি আছে, পিসি শাশুড়ি ওখান থেকে ঘুরতে যাবে বৃন্দাবন। তো ওই জন্য সকালবেলা মা আর বাবা দুজন একসাথে বেরিয়েছে। মাকে আবার চৌমাথা থেকে বাবা বাসে তুলে দিয়েছে, এবার ওখান থেকে পিসি বাড়ি চলে যাবে, মানে পিসি বাড়ি ওখান থেকে যেহেতু বাসটা ছাড়বে। আর বাবা এদিক দিয়ে চলেছে। তো বাবাকে বললাম খাও, ভাত টাত হয়ে গেছে, সকালে টিফিন হয়ে গেছে, বলছে না আমি খেয়ে এসেছি। তাই আজকে আর বেশি কিছু করবো না, এই মাংসটাই শুধু রান্না করবো। আর ওদিকে তো ডাল আর এঁচোড়ের তরকারি রয়েছে, এসব দিয়ে খাওয়া হয়ে যাবে। রাতে হচ্ছে আবার নিরামিষ হবে। ও ওখানে আবার হেলেঞ্চাটা সিদ্ধ বসিয়ে দিয়েছি, এটা বাবা বললো বেশি কিছু করো না। তারপর ওনারও শরীরটা খারাপ, বারবার থেকে থেকে জ্বর আসছে, বলেছি আজকে ডাক্তার দেখিয়ে নিতে, এরকম জ্বর হওয়াটা তো ভালো না। না বন্ধুরা, তোমাদের সাথে বকবক করতে করতে আমি এখানে চিকেনটা একটু হালকা করে ম্যারিনেট করে নিলাম। অল্প একটু টক দই দিয়েছি, আর যে মশলাটা ছিল পেঁয়াজ আদা রসুন বাটা, আর সাথে ধনেপাতা বাটাও ছিল, তো এই সবটা দিয়ে একটুখানি ম্যারিনেট করে রাখলাম। আর এখানে আলুটা ভাজা বসিয়ে দিয়েছি। আলুটা বেশি ভাজবো না, একদমই অল্প আলু দিয়েছি, কারণ আমাদের কেউ আলু খেতে চায় না, মানে একমাত্র আমার জন্যই আলু দেওয়া। আমি আবার আলু ছাড়া মাংসটা খেতে পারি না, আমার ভালো লাগে না। চিকেন হোক বা মাটন হোক, মানে দু এক পিসই খাই, কিন্তু আমার আলু একটা লাগবেই, আলু ছাড়া আমি খেতে পারি না। ওই জন্য আমার জন্যই দিয়ে দিলাম, কারণ ও বেশি বাবাও আলু পছন্দ করে না, তোমাদের দাদাভাইও খায় না, মানে সব আলু লাস্টে পড়ে থাকে, আমাকেই খেতে যাওয়া। ওই জন্য দুটো ছোটো ছোটো জাস্ট আলু দিয়েছি, অল্প একটু। ওগুলো এখন একটু ভেজে নিচ্ছি। এই যে এখানটাতে দিয়ে দিয়েছি টক দই, লঙ্কা, জিরে বাটা, আদা বাটা, রসুন বাটা, আর একটু টমেটো, টমেটো বাটা তো দিয়েছি, একসাথে বেটে নিয়েছি, আর ছিল ধনেপাতা বাটা, সবটা রয়েছে। আর এখানে রয়েছে দেখো পেঁয়াজটা এইভাবে কুচি করে নিয়েছি, একটুখানি এরকম কুচি পেঁয়াজ দিলে আমার বেশি টেস্ট মনে হয়, বেশি ভালো লাগে। তো এটা ভেজে তারপর মেয়েরা হচ্ছে সবসময় অন্যের জন্য টাইম বের করতে পারে, মানে নিজের বর, নিজের মা বাবা, তারপরে ছেলে মেয়ে, সবার জন্য টাইম আসে, কিন্তু নিজের জন্য কোনো টাইম আসে না। এই আমার মাকেও দেখেছি, মাকেও কোনোদিন দেখিনি যে নিজে একটা ফল কেটে খাচ্ছে, কিন্তু সবাইকে ফল কেটে দিচ্ছে, মানে আমাকে দিচ্ছে, বাবাকে দিচ্ছে, কিন্তু নিজের জন্য কখনো মেয়েরা এটা হয় না। মেয়েরা এরকমভাবেই তৈরি, মেয়েরা সবসময় পরের জন্য মানে অন্যের জন্য করতে বেশি ভালোবাসে, মানে ওটাতেই ওনাদের শান্তি, বরের জন্য, সন্তানের জন্য, ওটাতেই শান্তি, ওটাতেই শান্তি খুঁজে পায়। কিন্তু না, এখনকার হচ্ছে সবার জন্য, অন্যকেও দেখতে হবে, নিজেকেও দেখতে হবে। তো চলো আমার আলুটা ভাজা হয়ে গেছে, তুলে নিই, আর মাংসটা এবার দিয়ে দেবো। একটু মাংস করেছিলাম, আর মাংসতে না মানে টক দই দিয়ে বেশ ম্যারিনেট করে রাখলে খুব ভালো লাগে। আর মাংসটা দেখবে বেশি কষানো হলে মানে আমরা যে অল্প তেল দিচ্ছি, মানে সেই তেলটা না উপরে উঠে ভাসে। এবার তোমাদের দাদাভাই ভাবে কি মনে হয় বেশি তেলে রান্না করেছি, তো সেদিনকে আমাকে বলছে এত তেল দিয়েছো তরকারিতে, যা তেল দিয়েছো আরেকটা মাংস হয়ে যাবে, মানে আরেকটা মাংসের তরকারি হয়ে যাবে। আমি বললাম না না, একদমই অল্প তেল দিয়েছি, আসলে কষিয়েছি তো, এবার কষালে কি হয় তেলটা উপরে উঠে আসে মশলা থেকে, কিছুতেই সে বোঝে না। আমি বললাম তাহলে তুমি একদিনকে রান্না করে দেখো যদি বিশ্বাস না হয়। তো ওই জন্য দেখো তোমরা, শুধু আমি তোমাদেরকে সাক্ষী রাখার জন্য আমি আজকে এটা করছি, শুধু দেখো আমি কড়াইতে কইটুকুনি তেল দিয়েছি, আর কইটুকুনি তেল আজকে আমি চিকেনটা রান্না করবো। তাও মানে যদি উপরে তেল ভাসে তোমাদের দাদাভাই বলবে এত তেল দিয়েছে, তো এই ভিডিওটা তখন আমি দেখাবো আর বলবো যে দেখে নাও আমি কতটা তেল দিয়েছি, কারণ আমাকে ডেলি এটা শুনতে হয় খেতে বসে, তুমি অনেক তেল দিয়েছো, এই মাংসর তরকারি থেকে আরেকটা মাংসর তরকারি রান্না হয়ে যাবে। তো শুধু দেখো যে আমি কতটা তেল কড়াই দিয়েছি আর আজকে কতটা তেলে আমি মাংসটা আজকে রান্না করবো। তো এইরকম অল্প তেলেই তোমাদের দাদাভাই মাংস পছন্দ করে, আর বেশি তেল পড়ে গেলে বলে অনেক তেল হয়ে গেছে। দেখো শুধু কইটুকুনি তেলের তেলটা দেখো, এইটুকুনি কড়াই তেল আছে, এই তেলটাতে হচ্ছে মাংসটা রান্না হবে, মানে এই মুরগির মাংসটা রান্না হবে এইটুকুনি তেলে। এই যে এই যে এইটুকুনি তেল রয়েছে, এই তেলটা যদি বেশি হয় তাহলে তো ওকে তেল ছাড়া। এই দইটা হচ্ছে সেই শিবরাত্রির করেছিলাম, ফ্রিজে ছিল, তোমাদের দাদাভাই এনে দিয়েছিল, তো এখানে রয়েছে। এই দইটা খেয়ে নি, দইটা খুব সুন্দর টেস্ট, কোথা থেকে এনেছে কে জানে, দারুণ টেস্টি খেতে। পরে একটু মুখেও মেখে নিতে হবে, খুব ভালো, ট্যানের খুব কাজ করে টক দই। আর এখানে দেখো সকালবেলা হচ্ছে পুজো দিয়েছিলাম লেবু দিয়ে, কমলা লেবু ছাড়িয়ে তাড়াতাড়ি করে পুজো দিয়েছিলাম। যেগুলো হয়ে গেলেই আজকের মতো কাজটা মিটিয়ে যাবে। এখন হচ্ছে ঘড়িতে বাজে বারোটা, এখন আমার ব্লগ আপলোড বসানো হয়নি। তো দেখলে তো বন্ধুরা কইটুকুনি তেল দিয়েছি, একদম অল্প, জাস্ট এইটুকুনি তেল। এবার এই তেলটাতে এই যে মশলাটা যেটা আমার এক্সেস মানে বেঁচেছে, এই মশলাটা দিয়ে এখানে কষে নেবো। আর এখানে তো চিকেনটা আমার ম্যারিনেট করাই আছে। মশলা হয় কি মানে চিকেনটা যত কষাবে তেলটা তো উপর দিকে উঠে আসে, তখন অল্প তেল দিলেও মনে হয় কি বেশি তেল দিয়েছি, কিন্তু আমি এরকম তেলেই রান্না করি। মানে তোমাদের দাদাভাই আরও বেশি বেশি তেল দিলে দেওয়াটা পছন্দ করে না বলে একেবারেই অল্প তেলে রান্না করি, তাও বলে নাকি বেশি বেশি হয়ে গেছে, তেল বেশি দিয়েছে।
তো এটাতে অল্প একটু জল নিয়ে নিলাম, নিয়ে জলটা দিয়ে দেবো, তাহলে কষানোটা ভালো হয়। এখন মশলাটা কষানো হচ্ছে, তোমাদেরকে একটু দেখাই কেমন হলো লুকসটা। আর এখানে তো আমি চিকেনটা ম্যারিনেট করে রেখেছি, দেখো এখানে হলুদ দিইনি কিন্তু, এখানে হলুদ ছাড়া ম্যারিনেট করে রেখেছি। এখানে দেখো হলুদ ছাড়া ম্যারিনেট করে রেখেছি। এখানে অল্প একটু টক দই, হলুদটা দিয়ে দিয়েছি অলরেডি, ওই জন্য দুবার করে হলুদটা ইউজ করলাম না।
আমি
তো এখন এটাতে দিয়ে দেবো চিকেনটা, তারপরে কষাচ্ছি আর তারপরে দেখাচ্ছি তোমাদের লুকসটা কেমন হলো। তো দেখো আমার মাংস অলমোস্ট ডান, পুরোপুরি রেডি হয়ে গেছে। তো এখন মাংসটা নামিয়ে নেবো। এই যে আমার মাংসর ফাইনাল লুকস। তো বন্ধুরা অবশ্যই কিন্তু কমেন্ট করো আজকে মাংসের লুকসটা কেমন হয়েছে। রান্নাবান্না এখন শেষ। আর দেখো মুখে এখন মেখে নিয়েছি টক দই, যে টক দইটা খাচ্ছিলাম অল্প একটু রেখেছিলাম, তো সেটা মুখে অ্যাপ্লাই করে নিয়েছি। সুন্দরবন থেকে ঘুরে এসে না মানে এত গা হাত পায়ে ট্যান পড়ে গেছে পুরো, মানে আমি যখন ওখানে গেছি আর লঞ্চ থেকে নেমে মানে লঞ্চে যখন উঠেছি, যখন দুপুরবেলা খেতে বসেছি, মানে হাতটা দিয়ে যখন খাচ্ছি ভাবছি এটা কার হাত, মানে এতটাই ওখানে জলহাওয়াটা ওরকম, মানে ওই জন্য সুন্দরবনের লোকগুলো একটু গায়ের রঙটা চাপাই হয়। আর প্রচণ্ড ট্যান পড়ে গেছে, মানে সবাই যে দেখছে আমাকে সেই বলছে কালো হয়ে গেছিস, কালো হয়ে গেছিস। তো টক দই কিন্তু খুব ভালো ট্যানের জন্য, তাই জন্য একটু টক দইটা ফেসে অ্যাপ্লাই করেছি। এতে মধু টধু কিচ্ছু দিইনি, শুধুই মেখেছি। আর লেবুটা যেহেতু আমার স্কিনে যায় না, আমার এমনি একটু স্কিনের প্রবলেম রয়েছে, তাই জন্য লেবুটা আর অ্যাড করিনি, শুধু টক দইটা মেখেছি। তো এটা ওই পনেরো কুড়ি মিনিট রাখবো, তারপরে প্লেন ওয়াটার দিয়ে মুখটা ধুয়ে নেবো। তো চলো এখনকার মতো টাটা অ্যান্ড বাই বাই। আর সাথে লেবুটা সেই ছিল, এখনও কমপ্লিট হয়নি। বন্ধুরা দুপুরবেলার লাঞ্চ আমার কমপ্লিট। এখন হচ্ছে ঘড়িতে বাজে ওই তিনটে মতো। তো এখন হচ্ছে একটু ব্লগের কিছু কাজ বাকি রয়েছে, কারণ দুটো ব্লগ এখনও রেডি করতে হবে।
এখন শাকালু খাচ্ছে পেটে, ভালো লাগছে? হুম, কেমন লাগছে?
খুব ভালো,
অসাধারণ।
খুব ভালো।
এই যে শাকালু খাওয়া হয়ে গেছে, এবারে কি খাচ্ছ? কি করছো এটা? সবসময় ফাজলামি। কেমন লাগছে দেখো তোমাকে। ভয় পেয়ে যাবে বাচ্চারা, ভয় পেয়ে যাবে।
This is Halloween.
আমার যারা বাচ্চা ভিউয়ার্স আছে না, তারা ভয় পেয়ে যাবে। দেখো বলবে ভূতু কাকু, ই বাবা কেমন লাগছে, বলবে ভূতু কাকু, ভয় পেয়ে যাবে কিন্তু বাচ্চারা। তোমরা এই ভিডিওটা দেখো না, ভয় পেয়ে যাবে। ভূতু আঙুর কাকু একা একাই খাবে।
তো বন্ধুরা আজকের ব্লগটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর যদি ব্লগটা ভালো লাগে অবশ্যই তোমাদের একটা মূল্যবান লাইক করে দিও। আর হ্যাঁ বন্ধুরা, লাইক শেয়ার কমেন্ট করতে ভুলো না কিন্তু। চলো আজকের মতো টাটা অ্যান্ড বাই বাই। আবার হাজির হয়ে যাবো নতুন একটা ব্লগ নিয়ে। সকলে ভালো থেকো। আজকের মতো টাটা।